কি বৃষ্টি, কি বৃষ্টি!
যশোদা মা, তোমার তোমার জন্ম
কালকে আমাদের জন্য স্পেশাল মাংস হবে, মোটা আমার মাংস আমরা মিস করি। আমরা কোথায়?
বাবুকে নিয়ে আমি আমাদের গ্রামের বাড়িতে এসেছি।
Hello everyone, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো শনিবার এই সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। সন্ধ্যা না, এখন হচ্ছে বিকেলবেলা, এখন ওই 5:30টার মতো বাজে। তো আজকে থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে কিন্তু মানে আর্যর ওই ফুড কোয়ালিটি বা ওই টাইপের কোনো ব্লগ দিচ্ছে না। তো তোমাদেরকে বলেছিলাম যে এখন হচ্ছে তো আর্য সবে মুখে প্রসাদ হয়েছে। তো আমার মা মানসিক করেছিল যখন হয়েছিল, কারণ আমার ডেলিভারিটা তো একটু ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে হয়েছিল, তো মা মানসিক করেছিল। তো সেই জন্য বাবুকে নিয়ে আজকে আমার গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাপের বাড়ি যাব। চিল্লাবি না কিন্তু ইন্ট্রো দেওয়ার সময়, শুধু চিল্লাই। তো যাই হোক, তো এখন যাব। আর দেখো কিরকম চিল্লাচ্ছে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে বাকি ইন্ট্রোটা কমপ্লিট করছি। এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এটা হচ্ছে নতুন মায়ের আর কি কি বলবো এক্সপিরিয়েন্স এরকম হচ্ছে। তো যাই হোক, আমি এখন যাব হচ্ছে গ্রামের বাড়িতে আমাদের। ওখানে আমাদের মদনমোহন ঠাকুর আছে, তো সেটা দেখাবো। সেখানে বাবু প্রসাদও খাবে। তো সমস্ত কিছু কিন্তু আজকে ব্লগে থাকবে। তো তোমার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর এখানে আমি বেডিংপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তোমাদের তো ব্লগে শেয়ার করেইছি যে বাবুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় আমি কি কি মানে ট্রাভেল করার সময় কি কি নিয়ে যাই। তো চলো ব্লগটা স্টার্ট করি।
তো আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে কৃষ্ণপুরে যাব, মানে আমাদের গ্রামের বাড়ি, বাবুর মানসিকটা আছে সেটা দেওয়ার জন্য। তো সেই জন্যই আজকে যাওয়া। বাট যেতেও গিয়েও অনেক বাধা এসেছে, সেটা পুরো ব্লগে বলবো যে কি কি হয়েছে আর কেন এত দেরিতে যাচ্ছি।
তুমি যাচ্ছ দাদু বাড়ি যাচ্ছ? পড়ো।
তো দিনটা ছিল হচ্ছে শুক্রবার, আর মোটামুটি ওই বিকেলবেলার দিকে আমি, মা আর বাবু বেরিয়ে পড়েছি। বাবাও যাবে আমাদের সাথে, কিন্তু বাবা একটু পরে যাবে, কারণ আমরা যাচ্ছি এখন ডাক্তারখানায়। এবার এখন কেন ডাক্তারখানায় যাচ্ছি সেটা বলি আগে। বাবু অনেক দিন ধরে ভাবছিলাম যে বাবুকে নিয়ে ডাক্তারখানায় যাবো, কারণ 6 মাসে বাবুর ওজন কীরকম হলো বা সলিড যেহেতু খাওয়া শুরু করেছি, তো সেক্ষেত্রে না বাবুর প্রচণ্ড একটু পটির সমস্যা হচ্ছে। তো ভাবলাম যে ডাক্তারটা দেখিয়েই যাই, আর যেহেতু বাইরে যাব তো এখন পটির সমস্যাটা ঠিকঠাক না করলে অন্য একটা জায়গায় গিয়ে বাবুর আরও সমস্যা হতে পারে। তো সেই জন্য একেবারে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে তারপরে কিন্তু যাচ্ছি। তো এদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা টোটোয় উঠে পড়েছি। উঠে চাকদা বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম, কারণ আমাদের গাড়ি আসবে। এখন তো বাবুকে নিয়ে ওই বাসে ট্রেনে বেশি চলাফেরা করছি না, কারণ এমনিতেই পটির সমস্যা হচ্ছে, তারপর যদি বাসে ট্রেনে ওর যদি কিছু সমস্যা হয়, তবে আস্তে আস্তে কিন্তু ওকে আমি ট্রেনে বাসে চড়ানো অভ্যাস করব। কারণ আমি মনে করি ছোটো বাচ্চাদের যেরকমভাবে তোমরা অভ্যাস করাবে ছোটো থেকে সেরকম কিন্তু ওরা অভ্যস্ত হবে। ইভেন আমি কিন্তু এটা অনেক প্রমাণও পেয়েছি। তো যেহেতু গাড়িটা এখানেই আসবে বাস স্ট্যান্ডে, তো আমরা বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম। আমরা কিন্তু বাড়ি থেকেও গাড়িটা নিতে পারতাম, কিন্তু ওই যে বললাম যে বাবুর আজকে ডাক্তারটা দেখাতে হবে আর সব কিছু এত তাড়াতাড়ি হয়ে পড়েছে, তো আমাদের কিন্তু বাস স্ট্যান্ড থেকে ওয়েটটা করতে হচ্ছে গাড়ির জন্য। আর যেহেতু গাড়ি আসতে একটু লেট ছিল, তো বাবুকে কিন্তু আমি খাইয়েও নিয়েছি এর মধ্যে। তো এখানে একটা কথা বলি, আমি যখন কোথাও ট্রাভেল করি বাবুর প্রয়োজনীয় সমস্ত জিনিস আমি নিই, যাতে আমার রাস্তায় বেরোলে ওর খাবার বা ওর খেলনা পর্যন্ত আমি নিয়ে যাই, যাতে ওর কোনো রকমই সমস্যা না হয়।
টুকি বুটু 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 টুকি। ফাইনালি আমরা চলে এসেছি। আর এই যে বুঝতে পারছো, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। চলো এখন হচ্ছে ভেতরে সবাই রয়েছে, ওই মানে সবাই বলতে বলে নি, আমার মোটা মানে এই বাড়িতে যারা থাকে, তো কালকে সকালে না এই বাড়িটা ভালো করে দেখাবো। তো এটা টোটালি বুঝতে পারছি একরকম, খুব ভালো। তো চলো ভেতরে যাই, দেখি সবাই এসছে। নতুন বাবা, এই এইটা তো ভালো, ওইটা এক জায়গায় চুমু দিচ্ছে, এইটা এটাকে।
ওই যে বলেছি চলে যাবো, তাই আদর করছে আমার।
এই যে নতুন দিদু বাড়ি এসছে, মোটু দিদু। দেখ ও টিভি দেখছে, দেখো টিভি দেখছে কিভাবে।
এ খুব টিভি দেখে,
মোটু দিদির বাড়ি কুট্টুস চলে এসছে, মোটু দিদি বাড়ি। হ্যাঁ
মাথায় লাগলো আমার তো সেটা মনে হচ্ছে।
সকাল সকাল চলে এসছে না মেয়েকে নিয়ে, ঠিক আছে, ঠিকঠাক টাইম মতো চলে এসছে। ঝুমও চলে এসছে, ঝুম এখানে আসো দেখি। আমরা সবাই চলে এসেছি। তো আজকের মতো, আজকে কিন্তু রাতে এখানে, ঠিক আছে, কালকে সকালবেলা পুরো বাড়িটা ঘুরে দেখাবো, ঠিক আছে? ঠিক আছে। এই যে আমাদের ঝুমো চলে এসছে।
খালি ভাত রান্না করতে হবে।
কি ঠান্ডা এখানে, এখানেই থেকে যাবো। হ্যাঁ এই এখানে থাকবি তো? কেন?
থাকবে
কি সুন্দর ঠান্ডা দেখতো এখানে, সত্যি আর চাকদা যাবো না আমরা। বাবু ঠান্ডা না এখানে? সত্যি আমি ঢুকার পরে বলছি।
তাহলে 2 বিঘা জমি আছে, যদি দাদুর সঙ্গে চাষ করতে পারে নি,
চাষ করবি?
তো ছেলেকে পাঠিয়ে দে যা।
হ্যাঁ লাঙল করে দেবে।
চাষ করবা? তাহলে এখানেই থাকবো আমরা। হ্যাঁ তো আজকে এখানে, কালকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো, ঠিক আছে, পুরো সব কিছু। তো চলো বাবা, আজকের মতো টাটা দিয়ে দাও সবাইকে।
তাহলে একটা লাঙল করে দেবে।
আবার কালকে সকালে আসছি। হ্যাঁ
সবাইকে গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ, তো আমরা এখন উঠেছি। এখন কটা বাজছে রে? এখন মোটামুটি কটা বুঝতে পারছি না ঠিক, 6:30, 7টা, 6:30 হবে না, 7টা 7:30 হবে, ঠিক আছে। তো এখন আমরা আমাদের গ্রামের বাড়িটাকে ঘুরিয়ে দেখাবো। আর এদিকে রান্নাবাড়ি হচ্ছে, মোটামুটি সব রান্না করতে শুরু করে দিয়েছে, সব কিছু দেখাবো। কি মজা বল মাম্মা, কি ঠান্ডা কালকে এখানে শুয়ে মানে ঠান্ডাই লেগেছে, হাওয়া লাগেনি। চলো, বাবলু উঠে গেছে আমাদের। বাবলু তুই কোথায় বেড়াতে এসছো? হ্যাঁ হ্যাঁ বাবলু
আমার দাদা
আমাদের সব দেখাবো। আমাদের রান্না হচ্ছে, আজকে কি রান্না হচ্ছে মা?
আলু পটলের তরকারি আর রুটি।
আচ্ছা, ও সকালবেলা আলু পটল আর রুটি হবে, আলু পটলের তরকারি আর রুটি, আর দুপুরে ভাত টাত হবে। আনছে তো ইয়ে হয়েছে।
এনে ভর কতটুকু নিবি?
কি মজা, কি মজা বৃষ্টি, কি মজা বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, এই মজা লাগে, মজা মজা বৃষ্টি। বেশি বৃষ্টি পড়ছে না, এখানে তো বড় আম গাছ, ওর জন্য এখানে বৃষ্টি করে পড়ছে না। বৃষ্টি পড়ছে কি সে জোরে জোরে না, একটু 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 করে। কি বৃষ্টি, কি বৃষ্টি।
যশোদা মা, তোমার তোমার জন্ম তোমার অন্নপ্রাশনে তোমার তোমার যশোদা মাকে একটা গিফট দিও।
আর এই যে এইটার কি অবস্থা, দাঁড়াও আগে দেখো এটা কি অবস্থা। এই তোর কি অবস্থা, নতুন দাঁত উঠে পটি করতে করতে কি অবস্থা? দাঁত উঠে পটি করতে করতে অবস্থা।
এখন হাগু হয়ে যাচ্ছে, ওই টাইমে যেন হাগু হয় না।
হ্যাঁ না, ওর জন্য দাঁতটা উঠে গেছে, ভালো হয়েছে। এই যে দাঁত ওঠার জন্য পটি হয়েছে, পটি। এখন হচ্ছে ছেলের নতুন দাঁত উঠেছে, তার জন্য ছেলে পটি করতে করতে একদম <laughs> শেষ, পটি করতে করতে একদম একসাথে হয়ে গেছে। তো দেখা যাক কতটা পটি কমানো যায়। না একটু করছে আর কি। আসলাম এখানে, ওর পটিটা এখানে শুরু হয়ে গেল একেবারে, মানে যা তা একেবারে অবস্থা। স্নান হয়ে গেছে। আর ঝুমুকে হা দিচ্ছে মাম্মাম, হা দাও, হা দাও। আমাকে কেন, ভাইকে হা দাও। ওই যে দাও ভাইকে হা দাও। হ্যাঁ ভাইয়ের গরম লাগছে। বাবু স্নান টান হয়ে বাবু ড্রেস আপ করে বসে আছে। টুকি টিপ পড়াতে হবে, টুকি। হ্যাঁ বলো।
আমার ছোট বাবু, দুই বাবুকে নিয়ে আমি আমাদের গ্রামের বাড়িতে এসেছি। আজকে আমার ছোট বাবুর ওজন দেওয়া হবে। আমার বড় বাবু নাকি এখানে থাকতে খুব ভালোবাসে।
বড় বাবুরা এখানে ওজন দেয়নি, কিন্তু ইয়ে প্রসাদ খেয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, বড় বাবুকে নিয়ে 3.5 মাস আমি এসে প্রসাদ খেয়ে নিয়েছি।
আমাদের বড় বাবু এখানে প্রসাদ খেয়েছে।
মাস হিসাবে হয়েছিল 5।
মাস হিসাবে 5 মাস।
মাস ধরার দরকার নেই, 3.5 মাসে এসেছে। 3.5 মাসে তুমি এখানে প্রসাদ খেয়ে গেছো, বুঝেছো? তোমার যখন 3.5 মাস বয়স ছিল।
দাদাই নাম দিয়েছিল সিলভারের গামলা।
হ্যাঁ হ্যাঁ।
একটা গ্রামের পরিবেশ যে কতটা সুন্দর হতে পারে সেটা কিন্তু গ্রামে না আসলে টের পাওয়া যাবে না। আর এইদিকে দেখো বৃষ্টি শেষ হতেই আমি এরকম খালি পায়ে কিন্তু আর কি মাটিতে হাঁটছিলাম, বেশ মজা হচ্ছিল। আমি কিন্তু মাঝে মাঝে বৃষ্টিতে ভিজি, যতই মানে যে যাই বলুক আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আর আমি ইভেন আমার বাড়িতেও ভিজেছি অনেকবার। তো গ্রামের বাড়িতে সব কিছু ঠিক আছে, বাট বৃষ্টি হলে একটু সমস্যা, কারণ এদিক ওদিক নামার একটু অসুবিধা ছিল, কারণ এখানে তো আর ঘরের মধ্যে সব কিছু পাওয়া যায় না, সবাইকে একটু দৌড়াদৌড়ি করে এদিক ওদিক গিয়েই কিন্তু সমস্ত কিছু করতে হয়।
আর এখানে এসেও মায়ের যে ডিউটি, মানে আমি মা হিসেবে আমার যে ডিউটি, ছেলের খাবার করা, ছেলেকে খাওয়ানো, স্নান করা, সমস্ত কিছু করতে হচ্ছে। তবে হ্যাঁ, আমি কোথাও গেলে আমার মাকে সত্যি খুবই ভরসা করি। আমি নিজে মনে করি যে আমি হয়তো অনেকটাই পারি, বাট মা না থাকলে হয়তো এতটাও আমি কোথাও গিয়ে রিলিফ থাকতে পারতাম না।
তো এখন দুপুরে বৃষ্টি একটু কমেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করব। আর মোটা মা আজকে রান্না করেছে ভাত, আর কি করেছে মোটা মা?
ভাত, ডাল, তেল পটল, পাঁপড় ভাজা, পটল ভাজা,
ভাত, ডাল, তেল পটল, পাঁপড় ভাজা। হ্যাঁ, আর কালকে আমাদের জন্য স্পেশাল মাংস হবে, মোটামার মাংস আমরা মিস করি। আমরা কোথায় <laughs> মোটামার মাংস মানে হচ্ছে মোটামার রান্না করা মাংস, কতদিন খায় না সত্যি।
ওটা আমার মাংস।
না আগে আমরা এই বাড়িতে আসলে শুধু হতো মোটামার চিকেনটা এত সুন্দর করে, মানে শুধু চিকেন না যে কোনো মাংসই, আর মোটামার রান্না মানে সেরা সেরা, ঠিক আছে। বিশেষ করে মাংসটা বিশেষ, তাই না বল দিদি? তো সেটা আমরা কালকে খাবো, ঠিক আছে। আজকে তো বৃষ্টির দিনটা এভাবেই চলে গেল, এখন একটুখানি ধরন দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর মেনলি আসা হচ্ছে কালকে, ওরে কালকে ছেলের ওই ইয়ে দেবে বাতাসা না আজকে? ও আজকে সন্ধ্যাবেলা আর কি ছেলের মানসা করেছিল, তো সেটার জন্য আজকে বাতাসা আর কি দেবে, মানে ওজনের বাতাসা দেবে, ওটা মানসিক ছিল, ঠিক আছে। তো দেখাবো, আমাদের মন্দির আছে এখানে, সেই মন্দিরটা দেখাবো, মদন মোহনের মন্দির। তো চলো ব্লগটা কন্টিনিউ করে সবাই। একটু বৃষ্টিটা ধরন দিয়েছে, আর এখন আমি একটু পুরো বাড়িটা আর বাগানটা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে। তো চলো আগে বাড়িটা একটু ঘুরে দেখাই, তারপর বাগানটা দেখাবো। তো এই যে আমাদের দোকান, আর এটা হচ্ছে ঘর, আর এটা হচ্ছে রান্নাঘর, ঠিক আছে। তো আমার মাও আগে এসে এখানে উঠেছিল, পরে আমরা চাকদায় গেছি এবার। আর এইটা হচ্ছে জেঠুদের বাড়ি, আর এটা হচ্ছে রান্নাঘর, আর ওই দিকটা আছে যে কলপার। আর এই হচ্ছে মোটামার গোয়াল ঘর, ঠিক আছে। গরু আছে একটা না দুটো আছে, আমি যাচ্ছি না কারণ ওটা খুব গুতায়। ওই যে। আর এটা হচ্ছে বাগান, বাগান এখন প্রচন্ড কাদা, তো দেখছি যদি আজকে দেখাতে পারি তো দেখাবো, না হলে কালকে তুলবো। আর আমাদের এটা হচ্ছে জেঠুদের বাড়ি, এখানে আমার মদনমোহন ঠাকুরটা আছে, এখানে মন্দির টন্দির হবে, ঠিক আছে। তো সেগুলো পরে দেখাবো, বাগানটা আমি পরে ঘুরে দেখাবো। আর এখন প্রচন্ড কাদা রয়েছে, দেখো এই যে কিরকম কাদা, এর মধ্যে যেতে একদম ইচ্ছা করছে না। তো একটুখানি রোদ উঠুক কালকে, তো তারপরে দেখাবো, ঠিক আছে। আর আজকে হচ্ছে বললাম ছেলে ওই মানসিকের যেহেতু দেবে আমাদের ঠাকুরকে, মানসিকের বাতাসা দেবে, হরিলুট যেটাকে বলে, তো সেটা আজকে হবে। তো আবার সন্ধ্যাবেলা আসছি, আর এখন মোটামুটি খেতে ইচ্ছে, তো চলো খেয়ে নিই।
সন্ধ্যাবেলায় বাবুকে নিয়ে এসেছিলাম আমাদের ঠাকুর ঘরে, যে কারণে আর কি এখানে আসা, বাবুর মানসিকের প্রসাদ দেওয়া। আর এই যে দেখো আমার বাবার ভিটে আর কি মদনমোহন ঠাকুর। তো এখানে হচ্ছে যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে তো কারেন্ট একদমই ছিল না, আর বুঝতেই পারছো তোমরা গ্রামের দিকে খুব একটা বেশি অ্যারেঞ্জমেন্ট থাকে না। তো এখানে আমার বাবুর ওজন মানে আজকের ডেটে যতটা ওজন সেই আন্দাজে কিন্তু ঠাকুরকে বাতাসা দেয়া হয়েছে, মানে হরিলুট যেটাকে বলে। তো গ্রামের মোটামুটি সবাই এসেছে, এখানকার সবাই খুব ভালো, কারণ যাদের যাদের বলা হয়েছে গ্রামের দিকে না এই মিলটা আছে, মানে কোথাও একটা কিছু পুজো আর্চা হলে বা কিছু বললে যদি সবাইকে বলা হয় তো ওরা আসে। আর এই যে বাবা মানে ঠাকুরকে আর কি যেটা করে আর কি আরাধনাটা করে সবাইকে আর কি বাতাসা ছিটিয়ে দিচ্ছে।
আমার সোনাকে, আমার বড় সোনাকে, ছোট সোনাকে, আর একটা সোনাকে।
মা তুমি ঠাকুরকে বলো, তুমি কি চাও একটু বলো ঠাকুরকে, কি চাও একটু বলো।
ঠাকুর, এটা আমাদের বাড়িতে ভালো রেখো ঠাকুর, বলো বলো, আমার চোখের পাড় কমিয়ে দিও।
এই যে বাবাই, এই যে বাবাই, ঠাকুরকে নম করিয়ে দাও, ঠাকুর নম করিয়ে দাও।
চল চল।
না না একবার। তো এরপর আবার পরের দিন মর্নিং থেকে আমি ক্লিপটা নেওয়া স্টার্ট করেছি। আমি না কোথাও গেলে একটু ফ্যামিলিদের সাথে থাকতে বেশি ভালোবাসি, তবুও কিছু কিছু জিনিস তুলি, কারণ আমি চাই যে আমার রিলেটেড সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে বেশ। কালকে তো আর বাগানটা দেখাতে পারিনি, আজকে একটু যাই। আজকেও কাদা আছে, আজকে বৃষ্টি হয়নি বলে একটু যেতে পারছি আর কি। তো একটু আমাদের বাগানটা ঘুরে দেখাই, আবার কবে আসবো ঠিক নেই। এখানে কৃষ্ণপুরে খুব একটা বেশি আসা হয় না, মানে আজকে প্রায় 5-6 বছর পর মনে হয় আসলাম, না মাঝে একবার দুবার এসেছি, তবে জেনারেলি আসা হয় 3-4 বছর 4-5 বছর এরকম পর পর। তো চলো একবার বাগানটা ঘুরে দেখাইছিলাম। এটা আমাদের গোয়াল ঘর, এই যে গরু, আর এই যে দেখো আমাদের বাগান, এগুলো সব আমাদের, ঠিক আছে, সব মানে আমার বাবা জেঠুদের। আর এই যে মাঝখান দিয়ে রাস্তা, তো বাগানে যাচ্ছি, কত গাছ লাগানো, সব বড় বড় গাছ, ঠিক আছে। এখানে যা হাওয়া, মানে আমাদের ওইদিকে কিচ্ছু পাওয়া যাবে না। এখানে কত গাছ দেখছো, কত গাছ দেখো। আর ওই সাইডটা বাগানটা পার হলে কিন্তু আবার জমি আছে। তো এইসব জায়গাগুলো দেখো সব, এই পুরো ভিডিওটাই আমাদের মানে বাবা জেঠু টেঠু সবার আর কি। এটা আমাদের পুকুর, পুরোটাই টোটালটাই আমাদের, মানে আমার ঠাকুরদাদার ভিটে।
তো এই যে, আর ওপাশে জমি জায়গা আছে, ওই যে শেষ হলে ওপাশটায় জমি, মাঠ দেখতেই পাচ্ছ। ওখানে আমাদেরও জমি আছে, প্লাস লোকের জমিও আছে। আজকে বেশ ভালো লাগছে, কালকে তো আসতেই পাইনি, আজকে চলেও যাব, থাকবো না, কারণ একটু তো অসুবিধা হচ্ছে। দেখো এখানে কি বলতো, একদিন দুদিন ঘোরার জন্য ঠিক আছে, বাট আমরা যদি এখানে থাকি না, আমরা এখানে যদি মানে 10 দিন থাকি, 10 দিনও না মানে 3-4 দিন, এই যে 2-3 দিন রয়েছি, আর তারপর বৃষ্টি হয়েছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, অসুবিধা, তারপর ছেলে রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে তার অসুবিধা। তবে ঘুরতে আসার জন্য একদম পারফেক্ট, বাট থাকতে সত্যি কথা বলছি মন থেকে এখানে বেশি দিন থাকতে পারবো না। তো সত্যি খুব ভালো, মানে 2-4 দিনের জন্য এখানে এসে মন ভালো করার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। গ্রামের পরিবেশ সত্যি ভালো লাগে। আর আমার মা বাড়িতে আরো বেশি ভালো, এই জায়গাটা ভালো লাগে কৃষ্ণপুর, বাট আমার মা বাড়ি হচ্ছে বেস্ট। ওখানে গেলে আবার আসতে ইচ্ছা করে না, যতই অসুবিধা থাকুক না কেন, মানে হয় না এক একটা জায়গায় এক এক রকম আর কি। তো মা বাড়ি হচ্ছে বেস্ট।
আমরা আজকে চলে যাচ্ছি মোটা মা, আমরা আসি তাহলে।
তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর টোটাল আমরা ছিলাম দুদিন, বাট ব্লগ করেছি মোটামুটি একদিনই, কারণ আমি যখন কোথাও ঘুরতে যাই আমি একটুখানি ফ্যামিলিদের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসি, কারণ সারাক্ষণ মোবাইল নিয়ে থাকতে তো ভালো লাগে না। তো এদিকে পুচকুও চলে এসেছে, আর ওকে আমি এখন খাওয়াচ্ছি, জাস্ট একটু আগেই আসলাম, মানে সন্ধ্যাবেলার দিকে। তো চলো, আশা করছি আমাদের গ্রামের বাড়ির ব্লগগুলো তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা। এই দেখো পুচকু পা তুলছে, আমি অ্যাকচুয়ালি খাওয়াচ্ছি ওকে, তার সাথে সাথে মানে এন্ডিংটা দিয়ে নিলাম, না হলে এরপর আর সময় পাবো না, আর ভালো লাগছে না, একটু টায়ার্ড লাগে। তো চলো আজকের মতো টাটা।